একশত পনেরো সালা মাদ্রাসার প্রায় পঞ্চাশ সালা দস্তার বন্দির আজিম সাতচল্লিশ সালা দস্তার বন্দির আজিম উসান ইজতেমায় আমার মতো অদমকে আল্লাহ পাক হাজির দেওয়ার তৌফিক দিয়েছেন। সকলে আমরা আল্লাহ দরবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। বড় বড় ওলামায়ে কেরাম ডানে বামে বসা আছেন, তারা কথা বলবেন। আমার সময় অনেক কমে আসছে, আমি আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আমি শোনাতে চাচ্ছি। কোরআনে কারীমের যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, অনেক আহলে ইলমের জানা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুমিন, ইমানদার, নেক আমলওয়ালাদের সাথে আল্লাহ পাক তিনটা ওয়াদা করছেন। কয়টা? এক নম্বর ওয়াদা হলো, আল্লাহ পাক বলেন, যদি সাহাবাওয়ালা ঈমান তোমার মধ্যে থাকে, সাহাবাদের মতো আমলওয়ালা মুখলেস তোমরা হইতে পারো, আল্লাহর সাথে শিরিক বাদ দিয়া তাওহীদের পাক্কা বিশ্বাসী হইতে পারো, তোমাদের সঙ্গে আমার ওয়াদা তামাম বিশ্বের নেতৃত্ব আর কর্তৃত্ব থাকবে মুসলমানদের হাতে। সুবহানাল্লাহ বলবেন না? কথাকার কথাকার আল্লাহ পাক পারেন কিনা কর্তৃত্ব নেতৃত্ব বিশ্বের আমাদের হাতে দেওয়ার সে শক্তি আছে কিনা আল্লাহ পাকের? অতীতে দিয়েছিলেন কিনা প্রমাণ আছে না নাই? দাউদ নবীকে দিয়েছিলেন কিনা? সুলাইমান নবীকে দিয়েছিলেন কিনা? বলেন বলেন বলেন। এবং আল্লাহর কোরআনের এই ওয়াদা অনুযায়ী যে আয়াত তেলাওয়াত করেছি, মুফাসসিরিনে কেরাম বলেন, মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছো, নেক আমল করেছো, মিনকুমের প্রথম প্রাথমিক খেতাব সম্বোধন হযরত সাহাবায়ে কেরামকে। আর সাহাবার ভিতরে কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক খেলাফত দিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন সাড়ে নয় লক্ষ বর্গ মাইলের দেশের উপরে। সুবহানাল্লাহ। কোন খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন সাড়ে বাইশ লক্ষ বর্গ মাইলের নেতৃত্ব আর কর্তৃত্ব, ঠিক না ঠিক বলেন? খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন প্রায় চুয়াল্লিশ লক্ষ বর্গ মাইল দেশের প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ।
আলী ইবনে আবি তালেবকে দিয়েছিলেন সাড়ে বাইশ লক্ষ বর্গ মাইলের। হযরত মুআবিয়া ইবনে আবু সুফিয়ানকে দিয়েছিলেন পঁয়ষট্টি লক্ষ ছেষট্টি হাজার বর্গ মাইল। তাহলে প্রমাণ হইল আল্লাহ পাক মুসলমানদের হাতে কর্তৃত্ব নেতৃত্ব দিতে পারে। চার খলিফার মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে দেখাইছেন এই আয়াতের বাস্তবায়ন। এমন এক খেলাফত দুনিয়াতে কায়েম হয়েছিল চার খলিফার যুগে, বিশ্বের কোন পরাশক্তি মুসলমানের দিকে গরম চোখ দিয়া তাকাবার শক্তি কারো ছিল না। সবাই মুসলমানদেরকে মূল্যায়ন করিয়া কদম রাখতে হতো, ঠিক না ঠিক? আল্লাহু আকবার। ওয়ালায়াস্তাখলিফান্নাহুম কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম। দুই নম্বর ওয়াদা, হে মোমেন, হে আমলে সালেহওয়ালা, আমি আল্লাহ ওয়াদা করছি তোমাদের দ্বীন ইসলামকে বিশ্বের মানচিত্রের ভিতরে আমি প্রতিষ্ঠাতা করে দেব, আমি প্রতিষ্ঠা করে দেব, মজবুত করে দেব। তামকিন, এমন তামকিন অন্যান্য ধর্ম থাকবে, ওই ধর্মের গোড়ার মধ্যে পানি থাকবে না, ভিত্তি থাকবে না, ইসলাম সব জায়গায় ইসলামের জয় আর জয় হবে। ওয়াদা কার? তিন নম্বর, এই আয়াতটা নাজিল হওয়ার প্রেক্ষাপট ছিল, সময় কম তো বলতে পারতেছি না। সাহাবায়ে কেরামদের কেউ কেউ নবীজির কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, মক্কায় তেরো বছর পর্যন্ত কষ্ট করলাম, নির্যাতন আর নির্যাতন, একতরফিয়া নির্যাতন মুসলমানের উপর হয়েছে, কাফের বেঈমান সন্ত্রাসীদের পক্ষ থেকে। আমরা নির্যাতন থেকে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য আমরা অস্ত্র কাঁধে নিয়ে চলাফেরা করতে হয়েছে। যে কোনো মুহূর্তে ডাইন থেকে আক্রমণ, বাম থেকে আক্রমণ, পিছন থেকে আক্রমণ, সামনে থেকে আক্রমণ, কোন সময় কি হয়ে যায়, হামলা হয়ে যায়, আমরা আরামসে ঘুমাইতে পারি নাই, দিনের কাজ করতে পারি নাই, এবাদত বন্দেগী ঠিকমতো করতে পারি নাই, যে কোনো মুহূর্তে হামলার আশঙ্কা ছিল। আমরা যখন হিজরত করে আসছি, ইয়া রাসূলুল্লাহ, এখন তো ইসলামের অনেক বিজয় সাধিত হয়েছে মদিনা মুনাওয়ারার মধ্যে, তাহলে এখন আমরা চিন্তা করেছিলাম এবার আমরা প্রশান্তি লাভ করব, এখন আর কোনো দুশ্চিন্তা থাকবে না, কাফের বেঈমান দুশ্মনের হামলা আক্রমণ মদিনা পর্যন্ত পৌঁছবে না। ইয়া রাসূলুল্লাহ, কি দেখতেছি এখন থেকে আরো বড় বড় আক্রমণ আসতেছে। বদরের উপর, বদরের ময়দানে আক্রমণ হয়েছিল, উহুদের ময়দানে, খন্দকের ময়দানে আক্রমণের আক্রমণ। ইয়া রাসূলুল্লাহ, আমাদের সে প্রশান্তির সময় কখন আসবে যেই সময় আমরা সব বাদ দিয়া নিলিবিলি ইবাদত বন্দেগী করব? প্রশ্ন কার?
সাহাবাদের এই প্রশ্নের উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাযিল করে দিয়েছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, হ্যাঁ হ্যাঁ, তোমাদের মতো ঈমানদারের সঙ্গে আমার তিন শর্ত। এক শর্ত হলো বিশ্বের ক্ষমতা তোমাদের হাতে আসবে। দুই নম্বর, তোমাদের দিনকে জমিনে আমি আল্লাহ প্রতিষ্ঠা করে দেব। তিন নম্বর, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। তোমাদের যে আজকে ভয়, আতঙ্ক, কোন সময় সেই রোম সম্রাট, কখনো পারস্য সম্রাট, কোন ইহুদি বেঈমানরা তোমাদের হামলা করবে, আক্রমণ করবে, দেখো, অপেক্ষা করো, তোমরা ঈমানকে আরো মজবুত করো, আমলকে আরো শক্তিশালী করো, রুহানিয়ত আমল আনাও। আমি আল্লাহ এমন অবস্থা মুসলমানদের করব, তাম বিশ্ব তোমাদের থেকে ভয় করবে, তোমরা কারো থেকে ভয় করতে হবে না। ওয়াদা কয়টা? জোরে খান। বর্তমান দুনিয়ার প্রেক্ষাপট তালাশ করলে দেখা যায় একটা ওয়াদাও বর্তমানে পূরণ হইতে দেখা যাচ্ছে না, ঠিক না বেঠিক? পুরা বিশ্বের মধ্যে কি এখন মুসলমানদের শাসন ব্যবস্থা চলে না মুসলমান মজলুম? কথা বল না কেন? আজ জালেমরা, ইহুদি খ্রিস্টানরা নেতৃত্ব দিচ্ছে বিশ্বের। রাশিয়া বলেন, আমেরিকা বলেন, ফ্রান্স বলেন, ইউরোপ বলেন, আমরা মুসলমান দুর্বল। আমাদের দিন ইসলাম সব জায়গায় প্রতিষ্ঠিত হইতে প্রতিষ্ঠা হইতে দেখা যায়নি। এমন এমন জায়গা আছে যেখানে ইসলামের নাম বললে তিরস্কার উঠাইতে হয়, তিরস্কার করে, ইসলামের ব্যাপারে কটাক্ষ করে, ইসলাম নিয়ে উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা লেখালেখি করে, এমন অবস্থা আছে না নাই? তাহলে ইসলাম তো তামকিন হইল না, মজবুত হইল না। তিন নম্বর ওয়াদা ছিল আমরা একটু শান্তি পাবো, লা নাখাফু লাউমাতা লায়েম, কারোর থেকে পরোয়া করতে হবে না, কারোর ভয়ভীতি মুসলমানের থাকবে না। বর্তমান দেখা যায় যে কোনো মুহূর্তে আরব বিশ্বের উপরে হামলা আসতে পারে, মুসলমানের দেশের উপরে হামলা আসতে পারে, বাংলাদেশের উপরে আসতে পারে, যে কোনো সময়। আশঙ্কা মুক্ত আমরা হইতে পারি নাই, প্রশান্ত পাই নাই, ওয়াদা তো একটা হইল না। তাহলে প্রশ্ন জাগে, আমার আল্লাহ কি কোরআনে ভুল বলছেন? নাউজুবিল্লাহ, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমার আল্লাহ সত্যই বলেছেন, কিন্তু তিনটা ওয়াদা পূরণ হচ্ছে না কেন? তার কারণ তল্লাশ করলে সংক্ষেপ কথা বুঝতে পারবো, যে ঈমান সাহাবায়ে কেরামের ছিল সেই ঈমান আজকে আমাদের মধ্যে নাই।
যে ইমান সাহাবার মধ্যে যে আমল ছিল সে আমল আমাদের মধ্যে নাই। আজকে আমরা ইমানদারের দাবি করি, আমার ইমান কিন্তু কয়েক টাকার বিনিময়ে বিক্রি হইয়া যায় হঠাৎ করে, ঠিক না বেঠিক বলেন? আর আমাদের আমল রিয়াওয়ালা আমল, এখলাস নাই, রুহানিয়ত নাই, অনেক সমস্যা আমাদের মধ্যে। এই আমার ভাইরা, এই আয়াতের পয়গাম, আমরা যদি আমাদের ভাগ্য পরিবর্তন করতে চাই, এই বাংলার জমিনে, শাহজালালের এই জমিনের মধ্যে ইসলামী পতাকা উড্ডীন করে পার্লামেন্টের মধ্যে গিয়া ইসলাম যদি আমরা কায়েম করতে চাই, আমাদের ইমান মজবুত করতে হবে, আমল মজবুত করতে হবে। এটা হলো একমাত্র ফর্মুলা, অন্য ফর্মুলা পরে। কথা ঠিক না বেঠিক? আমাদের মধ্যে ইমান আছে না? আছে। আমাদের ইমানের চেতনাটা ঘুমাই পড়ে রয়েছে। সাহাবায়ে কেরামের ইমান জাগ্রত ছিল, ঠিক না বেঠিক? তাই সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর উপরে যদি কেউ কটাক্ষ করত, আমার নবীকে কষ্ট দেওয়ার চেষ্টা করত, নবীর নাম ধরিয়া ব্যঙ্গচিত্র করার কেউ দুঃসাহস দেখাইত, সাহাবায়ে কেরাম বুকের তাজা রক্ত দিয়ে নবীর হেফাজত, নবীর ইজ্জতের জন্য প্রাণ দিতে উৎসর্গ করতে কোন কোন পিছপা হইত না। আর সেই মুসলমান পাওয়া যায় না। চারটা কথা বুঝে নিন। দিন ইসলামকে নাজিল করছেন কে? এটার নাম তানজিল। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন। তানজিল নাজিল করছেন কে? আবার এই দিনকে আল্লাহ পাক পূরণ করছেন, তাকমিল করছেন কার মাধ্যমে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলের মাধ্যমে। তানজিল হয়েছে, এক মিনিট, তাকমিল হয়ে গেছে, গেছে কিনা? এবার রইল তামকিন, এটাকে মজবুত করছেন সাহাবায়ে কেরামের রক্ত জিহাদের ময়দানে রক্ত দেওয়ার মাধ্যমে ইসলাম মজবুত হয়েছে, ঠিক না ঠিক? চার নম্বর তাদবিন, ইসলামকে লিপিবদ্ধ করা। কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মার জন্য চার মযাহেবের ইমামরা, বিশেষ করে ইমাম আবু হানিফা করছেন, ঠিক না ঠিক বলেন? এখন বাকি রইল উলামায়ে দেওবন্দ, আমাদের জন্য একটাই রইয়া গেল, তানজিলও শেষ এবং তাকমিলও পূর্ণ, তামকিনও শেষ, তাদবিনও পূর্ণ। এখন আমাদের জন্য রয়ে গেল তাতহির, ইসলামকে পাক পবিত্র রাখতে হবে। আরেক ভাষায় এই দিন ইসলামকে হেফাজত করতে হবে। কাদিয়ানির হামলা আসলে সেখানে বুকের তাজা রক্ত দিয়ে দেফা করতে হবে, শিয়াদের ফিতনা আসলে সেখানে মোকাবেলা করতে হবে, এবং নাস্তিকদের ফিতনা আসলে সেখানে মোকাবেলা করতে হবে। যেমন নাকি শাপলা চত্বরে বুকের তাজা রক্ত দিয়ে আমাদের ওলামারা ইসলামকে হেফাজত করেছিল, ঠিক না বেঠিক?
অতএব সময় তো নাই, একটা কথা কি বুঝছেন, সেটা হলো আমরা ইসলামকে হেফাজত করার দায়িত্ব ওলামায়ে দেওবন্দ নিয়েছেন। আজকের এই মাদ্রাসার কৃতি সন্তান যারা পাগড়ি নিয়ে বিদায় হচ্ছেন, আপনারাও মনে রাখবেন ইসলামের হেফাজতের জন্য যা করতে হয়, কোনো বাতিল ইসলামের উপরে, ওলামার উপরে, মাদ্রাসার উপরে, মসজিদের উপরে কোন রকমের চক্রান্ত করবে, ষড়যন্ত্র করবে, পরিষ্কার বলতে চাই, গত পাঁচই আগস্টের পরের থেকে পরিষ্কার বলতে চাই, এই জমির ভিতরে উলামায়ে কেরামকে মাইনাস করে কোন সরকার চলতে পারে না, পারে না, পারে না। ঠিক না ঠিক বলেন? আমরা চাই যারা সরকারে যাবে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করবে, যে এই ওয়াদা করবে না তারা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাইতে পারবে না। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কারা কারা একমত হাত তুলিয়া দেখান। আল্লাহ তুমি কবুল ফরমাও, আল্লাহ তুমি কবুল ফরমাও। এই সব মাদ্রাসাকে হেফাজত করতে হবে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, যাহা প্রয়োজন। এই জামিয়া আহলিয়া লখনৌয়ের মতো প্রতিষ্ঠানগুলোকে যতদিন হেফাজত করতে পারবেন দিন হেফাজত থাকবে, যেদিন মাদ্রাসা থাকবে না দিন হেফাজত থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। একবারে সংক্ষিপ্ত দু চারটা কথা শোনাই দিলাম। তানজিলুন, তাকমিলুন, তামকিনুন, তাবয়িনুন, তাতহীর। আমরা কিয়ামত পর্যন্ত ইসলামকে হেফাজত করব। হেফাজত করার জন্য যত বাতিল যেদিক থেকে আসবে সেইভাবে মোকাবেলা করার জন্য প্রস্তুত আছেন তো আপনারা সবাই ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। টাইম শর্টের কারণে আমি কথা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।